يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا ايها الناس يا ايها الذين امنوا يا شباب

তুমি সত্যবাদী এখনো শোনো রব তোমাকে বলছে ইয়া আইয়ো হেল্লিন অ্যাম হে তুমি যে দাবি করো রবের প্রতি ইমান এনে ছয় আল্লাহকে ইতাকুল্লা আল্লাহ কে ভয় গো ককৌলু কৌলন সদিদা এবং সত্য কথা বলো এবং এবং সত্য কথা বলো কে বলেছে তিনি কে জমিনের মালিক আসমানের মালিক মুসলিমের মালিক কাফের মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক আকাশ থেকে জমিন পর্যন্ত যত কিছু তুমি জানো তুমি জানো না সব কিছুর মালিককে তিনি বলেছে সত্য বলো তিনি বলেছে কি বলো তুমি কি সত্য বলো তুমি কি আদ ধার ধার এত মহান রবের তুমি কি আদো ধার ধার এত মহান রবের যিনি কিয়ামত দিবসে লা ইলে হাইল্লাব্বাহ পুরো পৃথিবীকে হাতের তালুর মধ্যে নেবে ল্যা ইলেহাইল্লাব্বা আল্লাহ বরু খেবি রব আল্লাহ হুয়াখবারু খেবি আল্লাহ আকবর খাবির তোমাকে তোমার রব বলছে হে মানুষ সাড়ে পাঁচ ফিট সাড়ে চার ফিটের মানুষ পুরো পৃথিবী যদি আমার কাছে মাছির ডানার মতো হতো যে আমাকে শিকার করে না তাকে পানি না খাইয়ে মেরে ফেলতাম পুরো পৃথিবী যদি মাছির ডানার মতো হতো এত মহান রব যার কুরসির নিচে পুরো পৃথিবী সুতার চেয়ে ছোট এত মহান রব তোমাকে বলছে সত্য বলো তুমি বলবা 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 তাহলে শোনো তিনি বলছেন যে যদি তোমরা সত্য তোমাদের কর্মকাণ্ডকে আমি শুধরে দেব যদি তোমরা সত্য বলো তোমাদের কর্মকাণ্ডকে আমি কি করবে আল্লাহ শুধরে দেবে তোমাদের অপরাধ আমি ক্ষমা করে দেব।